25-এ পা রাখল ত্রিপুরা স্পোর্টস স্কুল বাধারঘাট। বৃহস্পতিবার পালিত হল স্কুলের 25তম প্রতিষ্ঠা দিবস। দিবসকে সামনে রেখে শুরু হলো বর্ষব্যাপী রজত জয়ন্তী বর্ষের কর্মসূচি।
2000 সালের তৎকালীন বামফ্রন্ট সরকারের মুখ্যমন্ত্রী মানিক সরকার এবং ক্রীড়ামন্ত্রী শহীদ চৌধুরীর প্রচেষ্টায় তৈরি হয়েছিল ত্রিপুরা স্পোর্টস স্কুল বাধারঘাট। লক্ষ্য ছিল গ্রাম পাহাড় থেকে ছেলে মেয়ে তুলে এনে রাজধানীর বুকে একসাথে পড়াশুনো এবং খেলাধুলোর নতুন পরিবেশ তৈরি করবার। 2018 সাল পর্যন্ত সফল হয়েছিল সেই স্বপ্ন, যার মধ্যে 2014 সালে ভারত সেরা হয়েছিল ত্রিপুরা স্পোর্টস স্কুল বাধারঘাট আন্তর্জাতিক সুব্রত মুখার্জি কাপ ফুটবল আসরে। এর পাশাপাশি একাধিক ফুটবলার এবং খেলোয়াড় জাতীয় এবং আন্তর্জাতিক আসরের শিবিরে অংশ নিয়েছে। মাত্র 28 জন ছাত্রছাত্রীকে নিয়ে অ্যাথলেটিক্স এবং ফুটবল এই দুটি ইভেন্ট শুরু হয়েছিল স্কুলের পথ চলার মরশুমে। বর্তমানে 25 বছরে এই স্কুলের ইভেন্ট সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 6টি, কিন্তু ছাত্রছাত্রীর সংখ্যা সেই হারে বৃদ্ধি পায়নি। দ্বাদশ মান পর্যন্ত পড়াশোনা হলেও বর্তমানে 198 জন ছেলে মেয়ে রয়েছে স্কুলে, যারা অংশ নিচ্ছে ফুটবল, অ্যাথলেটিক্স, জুডো, সাঁতার, জিমন্যাস্টিক্স এবং যোগাসনে। তার মধ্যে 2023-24 জাতীয় এবং আন্তর্জাতিক আসরে একমাত্র নজর কেড়েছে জুডো বিভাগে অস্মিতা দে। তাছাড়া বর্তমানে আর কোনো খেলোয়াড় এখনো পর্যন্ত স্কুল থেকে নজর কাড়তে পারেনি এই সময়ে। এরই মধ্যে 25 বছরে পা রাখল স্কুল। বৃহস্পতিবার স্কুলের 25তম প্রতিষ্ঠা বার্ষিকীর উদ্বোধন করলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। বৃক্ষরোপণ এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে তিনি সূচনা করলেন রজত জয়ন্তী বর্ষের কর্মসূচির। আনুষ্ঠানিক ভাষণ রাখতে গিয়ে তিনি বলেন, 2018 সালে রাজ্যে পালাবদলের পর এই স্কুলের পাশাপাশি রাজ্যের সার্বিক খেলাধুলোর মান অনেক বৃদ্ধি পেয়েছে।
সরকার আসার পর স্বাস্থ্য, শিক্ষা, পর্যটন, কৃষি পাশাপাশি ক্রীড়ার উপরে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আমাদের প্রধানমন্ত্রীও সারা দেশে এবং কিছু ক্রীড়া নীতি তৈরি করেছেন যাতে আমাদের প্রতিভাবান প্লেয়াররা তৈরি করতে। দীপা কর্মকার আমাদের কাছে একটা দৃষ্টান্ত, আমাদের রাজ্যের গর্ব, আমাদের দেশের গর্ব। দীপা শুধু আমাদের রাজ্যের গর্ব না, দীপা কর্মকার আমাদের দেশের গর্ব। এবং প্রচুর প্রতিভা আগে ছিল, কিন্তু সুযোগ পেত না, বা প্রশিক্ষণ অভাব ছিল, বা খেলার জায়গার অভাব ছিল। এখন আমাদের সরকার আসার পর দেখবেন, যেটা বলার চেষ্টা করেছেন ভারতী নিগম, যে আমাদের সিনথেটিক টার্ফ হয়েছে ফুটবল, ক্রিকেট, হকি এবং অ্যাথলেটিক্স, এটা বিশাল বিষয়। সারা রাজ্যে প্রচুর এই ধরন হয়েছে। অনেক প্রতিভা গ্রামে নষ্ট হয়েছে, খেলার মাঠ পেত না, স্টেডিয়ামের সুযোগ ছিল না, প্রশিক্ষণের অভাব ছিল, প্রশিক্ষক ছিল না পর্যাপ্ত পরিমাণে। আমাদের সরকার আসার পর গ্রামাঞ্চলে যে খেলার মাঠগুলি খেলার উপযুক্ত করে, গ্রামীণ প্লেয়ারদের উপযুক্ত করে আস্তে আস্তে ডিস্ট্রিক্ট লেভেলে, স্টেট লেভেলে, ন্যাশনাল লেভেলে তার পৌঁছে যাচ্ছে। এটাই সরকারের চিন্তা ভাবনা। এখন ফুটবল বিজ্ঞানসম্মতভাবে আধুনিকভাবে আমাদের প্লেয়ার, আমাদের অনেক প্রতিভা ছিল, কিন্তু আধুনিক ব্যবস্থা ছিল না। এখন সরকার আধুনিক ব্যবস্থা করাতে আমাদের প্রতিভাগুলি আন্তর্জাতিক স্তরে পৌঁছে।
রজত জয়ন্তী বর্ষের বর্ষব্যাপী অনুষ্ঠানে উদ্বোধনী দিনে উপস্থিত ছিলেন পদ্মশ্রী দীপা কর্মকার, এলাকার বিধায়িকা মীনা রানী সরকার, রাজ্য ক্রীড়া পর্ষদ সচিব সুকান্ত ঘোষ, স্কুল পরিচালন কমিটির চেয়ারম্যান তথা ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ আরও অনেকেই। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীদের সংবর্ধনা জানানো হয় অনুষ্ঠানে। Bureau report, news Vanguard.